সাদিক এগ্রোর সেই কোটি টাকার গরুসহ ছয়টি গরু উদ্ধার। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। চন্দ্রিমা উদ্যান সংলগ্ন কাঠের পুলের ষোলো নম্বর রোড থেকে সাদিক এগ্রোর আমদানি করা ব্রাহ্মা জাতের ছয়টি গরু উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশনের এনফোর্সমেন্ট টিম। সেখানে আছে ঈদের আগে আলোচনায় আসা কোটি টাকা দামের গরুটিও। বুধবার দুপুরে অভিযান চালিয়ে গরুগুলো উদ্ধার করে দুদকের টিম। ভুয়া তথ্যে এসব গরু দুই হাজার একুশ সালে আমদানি করে সাদিক এগ্রো। জানা যায়, দুই হাজার একুশ সালে ফ্রিজিয়ান গরু বলে ব্রাহ্মা জাতের গরুগুলো আমদানি করা হয়। পরে বিমানবন্দর কাস্টমস তা জব্দ করে প্রাণী সম্পদ অধিদপ্তরকে তত্ত্বাবধানের জন্য হস্তান্তর করে। সেই গরু সাদিক এগ্রো অবৈধভাবে প্রভাব খাটিয়ে আবারও এনে বিক্রি করে। এমন অভিযোগে গত সোমবার দুদকের সহকারী পরিচালক আবুল কালামের নেতৃত্বে তিনটি টিম সাভার কেন্দ্রীয় গোপ্রজনন ও দুগ্ধ খামার এবং সাদিক এগ্রোর সাভার, মোহাম্মদপুর ও নরসিংদী ফার্মে দিনভর অভিযান চালায়। অভিযানে সাভারে সাদিক এগ্রোর একটি শেডে পাঁচটি ব্রাহ্মা জাতের গরু ও ষাটটি বাছুরের সন্ধান পাওয়া যায়। পরে মঙ্গলবার বিমানবন্দর কাস্টমসেও অভিযান চালায় দুদক।